তখন ইউনাকে এগুলো করতে জিয়াক দেখে ফেলে। সে তখন বলে, আমি তো প্রথমবার ইউনাকে দেখে বুঝেছিলাম ও সাধারণ কেউ না। এরপর সে যখন সেখান থেকে যাচ্ছিল তখন ইউনাও তাকে দেখে ভাবতে থাকে, আমার জীবনসঙ্গিনী সত্যিই খুবই আকর্ষণীয়। তারপর আমরা দেখতে পাই সৎমাকে তার ছেলে হায়াগ এবং তার আঙ্কেল আন্টি তাকে উস্কে দিচ্ছে, আপনার অবশ্যই কিছু একটা করতে হবে, আপনি এমনভাবে বসে থাকতে পারেন না। ও একটা মেয়েকে ভয় দেখিয়ে তাদের কোম্পানি আর ব্যবসা ছিনিয়ে নিচ্ছে। সৎমা বলে, তোমরা চিন্তা করো না, আমি মাত্র দুই দিনের মধ্যে সুস্থ হয়ে যাব, তারপর আমি ওই মেয়েটাকে এই পরিবারের বাইরে বের করে দিব। পরবর্তী দৃশ্যে আমরা দেখি জিয়াগ ইউনার বাড়িতে তাকে দেখতে আসে। তখন সে বসে বসে ঘুমাচ্ছিল। ইউনার গৃহকর্মী যখনই জিয়াগকে দেখে, সে সঙ্গে সঙ্গে জিয়াগের অ্যাসিস্ট্যান্টকে সঙ্গে নিয়ে সেখান থেকে চলে যায়, তাদের একটু সময় দেয় একসঙ্গে থাকার জন্য। তখনই ইউনা উঠে যায়। তখন জিয়াগ তাকে দেখায় সে তার জন্য পেস্ট্রি এনেছে যে সে নিজে তৈরি করেছে। ইউনা তা টেস্ট করে। এরপর সে জিয়াগকে বলে, এখন তুমি তোমার প্যান্ট খুলে ফেলো, আমাকে তোমার ট্রিটমেন্ট শুরু করতে হবে। জিয়াগ তখন বলে, এই সময়? তখন ইউনা বলে, হ্যাঁ। ঠিক তখনই জিয়াগের অ্যাসিস্ট্যান্ট এসে বলে, স্যার, আপনার সৎমা আপনাকে ডেকেছেন, তার আপনাকে নিয়ে জরুরি কথা বলতে হবে। জিয়াগ তখন ইউনাকে বলে, আমি কাজ শেষ করে দ্রুত আসছি। তারপর সে যখন তার সৎমার কাছে যায় তখন তার সৎমা তাকে প্রস্তাব দেয়, তুমি চুপচাপ আমাদের কাছে হেডের পজিশন ফিরিয়ে দাও, তাহলে তোমারই লাভ হবে, কারণ আমরা ওই মেয়েটাকে আর বেশি দিন এখানে রাখব না। ও চলে গেলে তার সাপোর্ট ছাড়া তুমি কিছুই করতে পারবে না, তুমি একেবারে পথে বসে যাবে। তাই ভালো হবে আমাদের সাহায্য করো, তাহলে আমরা তোমাকে সাহায্য করব। জিয়াক বলে, তাহলে আপনারা বলতে চাচ্ছেন আমি আমার বাবার কথা অমান্য করব? তখন হায়াক তাকে বলে, তোমার সাহস কিভাবে হয় আমাদের কথা অমান্য করার? তোমার কোনো অধিকার নাই তুমি আমার হেডের পজিশন ছিনিয়ে নেওয়ার।
সম্পূর্ণ ড্রামার এক্সপ্লেন দেখতে চ্যানেলের বায়োতে ইউটিউবের লিংক দেওয়া আছে।